স্ত্রীর গর্ভে থাকা সন্তান অবস্থায় সব থেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। স্ত্রী নিজের ইচ্ছা চলে গেলেও কি তাকে মহারণা দিতে হবে? মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পাই? আমি যদি আল্লাহর কাছে দোয়া করি আমার মৃত্যুর পরে আমার স্বামী কোনো মেয়েকে বিয়ে করতে চাইলে সেই মেয়ে যেন কোনোভাবেই রাজি না হয়, এ দোয়া কবুল করানোর জন্য আমাকে কি কি করতে হবে? বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? আমি নামাজ পড়লেও মাঝে মধ্যে মনে হয় আসলেই কি মৃত্যুর পর কিয়ামত হবে? এই সংশয় কিভাবে দূর করতে পারি? এরপর আবু বকর সিদ্দিক ফরহাদ আপনি লিখেছেন, স্ত্রী নিজের ইচ্ছা চলে গেলেও কি তাকে মহারণা দিতে হবে? দেখতে হবে এখানে যে স্ত্রী নিজের ইচ্ছা চলে গেছেন মানে কি, জাস্ট তার ভালো লাগছে না সেই জন্য তিনি সংসার ভাঙার উদ্যোগ নিয়েছেন। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী প্রস্তাব করবেন স্বামীকে যে আমাকে তালাক দাও, বিনিময়ে স্বামী যে মহর দিয়েছেন সে মহরটা ফেরত পাবেন, কিংবা যে মহর ধার্য হয়েছে কিন্তু দেওয়া হয়নি সেটা আর স্ত্রী পাবেন না। এটাকে খোলা বলা হয়। অর্থাৎ স্ত্রী যদি নিজে থেকে তালাক চান তাহলে সেক্ষেত্রে তার নিজে থেকে তালাক চাওয়ার মানে হলো তিনি খোলার চুক্তিতে আসছেন যে আমাকে তুমি তালাক দিয়ে দাও, তাহলে সেক্ষেত্রে তিনি মহারণা ফেরত দিয়ে দিবেন। এটা যদি জাস্ট তার ভালো লাগা না লাগার কারণে হয়। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, স্বামীর সাথে সংসার করা যাচ্ছে না, তিনি তার প্রতি টর্চার করছেন ইত্যাদি ইত্যাদি, তাহলে যথাযথ নিয়মে তিনি বিবাহ বিচ্ছেদের জন্য উদ্যোগী হলেন, সেটি ভিন্ন বিষয়। বাট স্ত্রী যদি তার পছন্দ অপছন্দের জায়গা থেকে বিচ্ছেদের চেষ্টা করেন এবং স্বামীকে তিনি মহারণা সেক্ষেত্রে ফেরত দিবেন, এটি হলো খোলা। তো এই খোলাটা শরিয়া সিদ্ধ একটি আপনার বিচ্ছেদের পন্থা। ইউসুফ আহনাফ আপনি লিখেছেন, মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পায়। যেমন সম্প্রতি ব্রিটেনের নারী মারা গেলে কিছু পত্রিকা মেঘে তারা কথাটা কতটা সত্য জানাবেন। সরি, <clears throat> কিছু বোধহয় মিস্টেক হয়েছে টাইপের মধ্যে। তো যাই হোক, আমরা যেটুকু বুঝতে পেরেছি, মানুষ মারা যাওয়ার পর তিনি তার আত্মীয় স্বজন যা যা করেন সব দেখতে পান, জানেন, ব্যাপারটা এরকম নয়। আল্লাহ তাআলা তাকে যতটুকু জানান তিনি ততটুকু জানেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওমা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর, যিনি যারা কবরবাসী আছেন আপনি চাইলে তাদেরকে আপনি যা খুশি যা শোনাতে পারবেন না, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে শোনান, যাকে ইচ্ছা তাকে জানান, যতটুকু ইচ্ছা ততটুকু জানান। বিধায় তারা সব কিছু আমাদের অবজার্ভ করতে পারে, ব্যাপারটি এরকম নয়। তানিয়া আহমেদ আপনি লিখেছেন, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি আমার মৃত্যুর পরে আমার স্বামী কোনো মেয়েকে বিয়ে করতে চাইলে সেই মেয়ে যেন কোনোভাবেই রাজি না হয়, এ দোয়া কবুল করানোর জন্য আমাকে কি কি করতে হবে? বোনতানিয়া, আমাদের দেশে মেয়েরা স্বামীকে আসলে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। সাবকন্টিনেন্টেই এই কালচার আছে। তো যদিও সারা পৃথিবীতেই মেয়েরা চায় না তার স্বামী অন্য কাউকে বিয়ে করুন, এমনকি তার মৃত্যুর পরেও। তো এইটা বোধহয় একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। কারণ আপনি যদি আপনার স্বামীকে ভালোবেসে থাকেন তাহলে আপনার মৃত্যুর পর নিঃসঙ্গতার কষ্ট কাটাবার জন্য এবং বিশেষ করে বার্ধক্যের সময়টাতে একাকিত্ব অনেক কষ্টের, এই টাইমটাতে কোন একজন জীবন সঙ্গিনী তার থাকুক সেটি আপনি কেন চাইবেন না?
এটি আমাদের মানে এক ধরনের বলা যেতে পারে যে আমাদের টেন্ডেন্সি যে আমরা চাই না যে সে অন্য কোনো নারীকে বিয়ে করুক। তো একটা হলো আমার ভালো লাগে না, আমি চাই না, সেটা ভালোবাসার জায়গা থেকে হোক বা আবেগের জায়গা থেকে হোক বা যাই হোক না কেন, হিংসা বলেন সেটাকে বা যাই বলেন, সবসময় হিংসা হবে এমনটা জরুরি না, কিন্তু যেটাই হোক না কেন আপনি চাচ্ছেন না বা আপনার কামনা নাই সেটা এক জিনিস, কিন্তু আপনি রীতিমতো দোয়া চাচ্ছেন যে আপনি কি দোয়া করলে তার জন্য এটা হতে পারে। কোনো মুসলমানের কল্যাণ ছাড়া অন্য কিছুর দোয়া করা বা কামনা করাই তো উচিত নয়। তো সেখানে আপনি যাতে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চাইলেও যেন মেয়ে রাজি না হয়, তার মানে সে যেন ফেসে থাকে, আপনি এরকম দোয়ার কথা কেন চিন্তা করছেন? আর একটু উদারতার সাথে চিন্তা করতে হবে। বরং আপনি এভাবে দোয়া করেন না কেন যে আল্লাহ আমাদেরকে দীর্ঘদিন একসাথে থাকার তৌফিক দান করুন, যাতে করে আপনার মৃত্যুর পর তার অন্য কোনো নারীকে বিয়ে করার প্রয়োজনই তিনি অনুভব না করেন, তো দীর্ঘকাল একসাথে যেন থাকতে পারেন, সেই দোয়া করাটাই যথেষ্ট। আসলে এগুলো হলো আমাদের দুনিয়াবি যে চাওয়াগুলো আছে সেই চাওয়াগুলোর অংশ হিসাবে। আপনি দুনিয়া থেকে যখন চলে যাবেন, আপনার কবরে কি হবে না হবে, কোন এক জগতে আপনি প্রবেশ করে যাচ্ছেন, আপনি তখন কি হালে থাকবেন সেটা নিয়ে চিন্তা না করে আপনার পৃথিবীতে বা দুনিয়াতে আপনার স্বামী কি করছেন না করছেন সেটা নিয়ে চিন্তা করছেন। এটি হলো দুনিয়াবি চিন্তা আমাদের মধ্যে অনেক বেশি ঝেঁকে বসে আছে এবং দুনিয়া আমাদের ভেতরে প্রবেশ করে আছে, তার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন, বাস্তববাদী হওয়ার তৌফিক দান করুন। আপনি আল্লাহ না করুন যদি আপনার কর্মের কারণে জাহান্নামী হয়ে থাকেন, কোথায় আপনার স্বামী কি করছে না করছে এগুলো ভাববার সুযোগ কোথায়? কিয়ামত এবং আখিরাতের জগৎটা তো এরকম যে পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে কেউ কাউকে চিনবেও না, আর সেখানে আপনি তাকে নিয়ে চিন্তা করার সুযোগটা কোথায়? অতএব আমাদের আখিরাতমুখী চিন্তা আরো বাড়াতে হবে। এমডি মাহিন আপনি লিখেছেন, বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? শরিয়ার কোনো তো নির্দেশনা নেই। এটি যদি আমাদের সামাজিক কালচারের অংশ হয় যে দাঁত উঠছে সে এজন্য পারিবারিকভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি, তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসাবে মোবাহ হতে পারে যদি শরিয়া বিরোধী কোনো কিছু না হয়। আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ, তাহলে সেটি ভুল হবে, সেটি ভ্রান্তি হবে। এরপরে মাইনুল ইসলাম তুহিন আপনি লিখেছেন, আমি নামাজ পড়লেও মাঝে মধ্যে মনে হয় আসলেই কি মৃত্যুর পর কিয়ামত হবে, এই সংশয় কিভাবে দূর করতে পারি? নামাজ পড়ার পরও যদি আপনার মনে হয় যে মৃত্যুর পরে আদৌ কিয়ামত হবে কি হবে না, আল্লাহ মাফ করুন, তাহলে এটি শয়তান আপনার মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করছেন এবং শয়তান এই ওয়াসওয়াসা যে সৃষ্টি করছে সেই ওয়াসওয়াসা দূর করবার জন্য গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় এই জিনিসটি বোঝানোর চেষ্টা করেছেন যে আল্লাহ তাআলা মানুষকে শূন্য থেকে সৃষ্টি করেছেন, নাপাক পানি থেকে বিশাল মানুষ তৈরি করতে পেরেছেন, সে আল্লাহ তাআলা আপনার ধ্বংসাবশেষ সেটি যে আকারে থাকুক সেখান থেকে আবার আপনাকে কেন তৈরি করতে পারবেন না? এটা খুবই যৌক্তিক একটি বিষয়। যাই হোক, এই জন্য কোরআন কারীমের কিয়ামত বিষয়ক আয়াতগুলো গোটা কোরআনকে আপনি অর্থ সহকারে পড়েন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আখিরাতের প্রতি ঈমান আপনার বৃদ্ধি পাবে। আর সেই সাথে এই সংশয়টা যদি অহেতুক আসে, শয়তান আপনার মধ্যে সৃষ্টি করে, আপনি এটা নিয়ে অরিড হওয়ার কোনো কারণ নাই। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন আপনার ইমানের উপরে অটল এবং অবিচল থাকার জন্য। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ইমানের উপর অটল এবং অবিচল থাকতে পারি। আর মনে রাখবেন, ওয়াসওয়াসা মনের ভিতরে আসা এটা তো ইমানদারিতার লক্ষণ। কারণ হলো যে বেঈমান তার মনের মধ্যে তো ওয়াসওয়াসা আসে না, যে আল্লাহর প্রতি ঈমান রাখে তার মধ্যেই ওয়াসওয়াসা আসে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এক ব্যক্তি যখন নিজের মনের মধ্যে এই ধরনের ওয়াসওয়াসা আসে বলেছেন, তখন তিনি বলেছেন যে যাকা নাফসুল ঈমান, এটাই তো ঈমান, যে তোমার মনের মধ্যে বাজে চিন্তা আসছে আর তুমি সেটা নিয়ে টেনশন করছো, তুমি সেটা নিয়ে চিন্তা করছো, ভাবছো, তার মানে তোমার ঈমানের প্রতি মায়া আছে, ঈমানের প্রতি চিন্তা আছে, এবং যেটা তোমার মধ্যে সৃষ্টি আছে এটা শয়তান করছে, তুমি সেটা বুঝতে পারছো, আঁচ করতে পারছো, বিধায় এটা নিয়ে খুব বেশি টেনশন কোনো কারণ নেই। সাথে সাথে আমরা আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ বা আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, এটুকু আপনি বললেন এবং বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করলেন তিনবার। এতে ইনশাআল্লাহ শয়তান সাধারণত বাম দিক থেকে মানুষকে অ্যাটাক করে এবং বাজে চিন্তা মানুষের মধ্যে প্রবেশ করা, সেখান থেকে আপনি পানা পাবেন ইনশাআল্লাহ তাআলা। হাসান মাহদি লিখেছেন, স্ত্রী গর্ভে থাকা সন্তান অবস্থায় সবথেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। সবচেয়ে বেশি আমল করবেন পাঁচ ওয়াক্ত সালাত খুব গুরুত্বের সাথে করার পাশাপাশি সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। গান, বাদ্য, বাজনা এগুলো শুনবেন না, অহেতুক আপনার ফিল্ম ইত্যাদি দেখবেন না, নিজেকে হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। এইট। এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে শুনবেন এবং পড়বেন, তেলাওয়াত করবেন এবং তেলাওয়াত শুনবেন, এই দুটি কাজ আপনি নিয়মিত করবেন। আল্লাহর কাছে দোয়াটা খুব বেশি করবেন। এই কাজগুলো আপনি করবেন। আমি আবারও বলছি, প্রথমত পাঁচ ওয়াক্ত সালাতকে খুব সুন্দরভাবে যতটুকু সম্ভব, যত সুন্দর করে সম্ভব আপনি নিয়মিত আদায় করবেন। দ্বিতীয়ত, সকল প্রকার গুনাহ থেকে, বিশেষ করে গান, বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়েছে এরকম গান, এগুলো শোনা, মিউজিক শোনা, এগুলো থেকে বেঁচে থাকবেন, গান বাদ্য শুনবেন না। এবং অন্যান্য যে আপনার ফিল্ম দেখা এবং সময় অপচয় করার যে ব্যাপারগুলো আছে সেই গুনাহগুলো সহ সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। তাহলে গুনাহ থেকে বেঁচে দ্বিতীয়। তৃতীয়ত হলো স্পেশালি আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে এবং কোরআন তেলাওয়াত শুনবেন। বাচ্চা কোরআন তেলাওয়াত গর্ভে থাকার সময় মা কোরআন তেলাওয়াত করলে এর প্রভাব বাচ্চার গর্ভস্থ সন্তানের মধ্যে পড়ে। আর চতুর্থত যেটি বললাম তা হলো আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করতে হবে। এই চারটি কাজ যদি গর্ভবতী মা নিয়মিত করেন, সবসময় করেন, এটি পরামর্শমূলক আমল, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বা বিইযনিল্লাহ গর্ভস্থ সন্তানকে আল্লাহ তাআলা যে কোনো আপনার অদৃশ্য ক্ষতি থেকে যেমন রক্ষা করবেন, সেই সাথে সে নেককার হওয়া।